চাঁপাই নবাবগঞ্জের লোক এসেছে।
দাদা নানাদের খেলার মধ্যে কিছু মানে আমার বয়সী ছিল এবং আমাদের সিনিয়র এক ভাইকে একটু মানে পাড়িও মারে দিচ্ছে, এরকম একটা তারা একটা ম্যাচ জিততেই হবে, এইভাবে খেলবেন, ঠিক আছে। তো এই পর্যায়ে আমি অনুরোধ করবো, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের
অন্যান্য সম্প্রদায়ের প্রতি আদাব শুভেচ্ছা। আসলে আমরা খেলা উপভোগ
ফটো সেশনের সময় তালি দিতে হয়।
মাসুদ ভাই মহিলা কলেজ থেকে আবারও
আমি হাতে নিয়ে সাজু হাতে নিতে আমি বাড়িতে নিতে এলো বিলাই ফেলতে বিলাই বাড়তে।
হারিয়ে রাজু শট করেছে চুরিপট্টির পক্ষে। হরে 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 কাম হই সুন্দর করে আবার চলে এসে ভুল পাশে বিল্লা। শঙ্কর ভাতিজাকে আমাদের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত অন্যকে খেলা দেখতে সহায়তা করুন। 4 মিনিটের সুন্দরভাবে শট করেছিলেন চাচা সেই গোলদাতা। আবারও।
5 নম্বর কমিশনার, কাউন্সিলর উপস্থিত। বলটি রিসিভ করার চেষ্টা করেছিলেন, কিন্তু এখনো বল সাকিব সুন্দরভাবে বলটি পাস দিয়েছিলেন, শট করেছেন, রেফারি দৃষ্টি অর্জন করছি। কাসিম কাকা, শামীম কাকা, তমিজার 12 নম্বর জার্সি পরে খেলোয়াড় তমিজার, জামিল হোসেন চলন্ত মহোদয় সম্মানিত উপস্থিত।
আমরা এর আগে বল খেলেছি, এখন আমাদের এলাকায় আমাদের ফুটবল খেলা হচ্ছে। আমাদের বয়স হয়ে গেছে, তাই আমরা একটা আনন্দ করার জন্য আমরা এই খেলা ছেড়েছি বা করছি। নিয়মিত খেলি না, অনেক বছর পর আমরা নামলাম আর কি। মজা, আমরা অনেক দিন পর খেলছি, একটা আনন্দ হচ্ছে, এলাকাবাসী দেখছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আমরাও পাচ্ছি, দর্শকও পাচ্ছে। ওরা একটা গোল দিয়েছে, আমরা একটা দিয়েছি, এ নিয়ে বেশ আনন্দ হচ্ছে।
খুব ভালো লাগতেছে এখন। হ্যাঁ, বয়স হয়ে গেছে, খেলতেছি, খুব আনন্দ লাগতেছে, দর্শকও ভালো দেখতেছে, ভালো ভাবতেছে। আমরাও যেন এরকম আশা করি প্রত্যেক বছর যেন খেলা হয়, প্রত্যেক বছর আনন্দ।
ফুটবল খেললাম, উপভোগ করলাম, ভালোই লাগলো। কারণ দাদা নানাদের ফুটবল ম্যাচ সবাই উপভোগ করছে, আমরাও উপভোগ করলাম, আমরা আনন্দ পাইছি, দর্শকরাও আনন্দ, আমরা 2 গোলে জিতেছি। হ্যাঁ, এটাই আমাদের।
এই যে আমাদের মাঠে যে দীর্ঘদিন পর যে আমরা ফুটবল খেলা দেখলাম এবং খেললাম, অনেক মজা পাইছি। এই যে দাদা নানাদের খেলার একটা আয়োজন করছে, এখানে কিছু সংখ্যক যুবক ছেলেপেলেরা এই আয়োজন করছে, এতে আমরা অত্যন্ত আনন্দিত। এমন অনুষ্ঠান, এমন খেলার আয়োজন মাঝে মধ্যে করলে আমাদের জন্য খুব ভালো হয়।
এই বয়সে তো আমাদের খেলা তো বয়স নয়, আমরা তো বৃদ্ধ হয়ে গেছি। তো এখন আমরা নামাজ কালাম পড়বো, এটাই আমাদের সময়। তারপরে একটু খুব আনন্দ লাগতেছে। হ্যাঁ, এই বয়স্ক লোকেরা খেলতেছে, এটাই খুব আনন্দ লাগতেছে আমাকে।
সাধারণত আমরা মূলত ছোটরা খেলাধুলা করি, যেমন আমাদের বয়স এবং আমাদের চেয়ে যারা উপরে রয়েছে আমরা এরকম খেলাধুলা করি। বাট এই যে বয়স্কদের খেলাটা, এটা অনেক ভালো লাগতেছে। এখানে বয়স্কদের খেলা হয় না, এই যে আয়োজনটা করছে এই জন্য আমরা অনেকে আর কি এটাতে আনন্দিত আর কি, অনেক ভালো লাগতেছে আর কি। আগামীতে যদি আরও এমন খেলার আয়োজন করা হয় তাহলে আরও ভালো লাগবে। কারণ এই যে বয়স্ক লোকগুলো এরা বাড়িতে থাকে, এদেরকে ভালো লাগে না, এই যে খেলাধুলার মাধ্যমে এদেরকে আনন্দ নিতে পারতেছে।
বয়স্কদের খেলা হচ্ছে, আমি তো দেখে খুব ভালো লাগতেছে। তবে সচরাচর এইসব খেলা দেখা যায় না। তবে যে মহিলা কলেজ চুরিপট্টি খেলা হচ্ছে, খেলাটা দেখে খুব ভালো লাগতেছে। এরকম খেলা ভবিষ্যতে আরও হওয়া উচিত।
ভালো লাগছে। এর আগে পরে মানে এটা প্রথম খেলা পুরাতে, এর আগে হয়নি, তো ভালো লাগছে। পরবর্তীতে যেন আবার হয়, এটা বলি, আবার যেন আয়োজন করে, এটাই।
অনেকদিন পর আমাদের এই পুরাতন ঐতিহ্যবাহী ফুটবল মাঠে অনুষ্ঠিত হচ্ছে দাদা নানাদের নিয়ে ফুটবল খেলা। খেলাটা দিয়ে খুব ভালো লাগছে। আমরা এই যেসব প্লেয়ারগুলো আছে খেলছে, আমরা একসময় তাদের খেলা দেখতাম। বহুদিন পর হলেও ধন্যবাদ জানাই যারা এই খেলাটি আয়োজন করেছে। এই খেলাটি যেন প্রতি বছরে আয়োজন করে থাকে, এটাই আমরা দর্শক হিসাবে তাদের কাছে অনুরোধ রাখবো।
সাধারণত আমরা ছোটরা খেলাধুলা করি, কিন্তু বয়স্করা খেলাধুলা না করে আমাদের শরীরটা অনেক সময় একটু ভারী হয়ে যায়। এর জন্য ঈদ পূর্ণমিলনী উপলক্ষে দূর দূরান্তে অনেক আত্মীয় স্বজন বা অনেকে চাকরি করে বাইরে থাকে, তারাও আসে। এই ঈদের সময় একটি ঈদ পূর্ণমিলনী একটি আয়োজনে বিভিন্ন খেলাধুলা করতেছে। ফুটবল খেলা হলো আমাদের দাদা নানাদের বয়সের উদ্যোগে আজকে আমাদের খেলাটা নিয়েছিলাম, যেন দাদা নানাদেরকে নিয়েই আমরা আরও আগামীতে আরও ভালো খেলতে পারি, এই এক কামনা করছি।
৫ নম্বর ওয়ার্ডবাসীর পক্ষে ঈদুল আজহা উপলক্ষে দাদা নানাদের ঈদ পুনর্মিলনী প্রীতি ফুটবল ম্যাচ এখানে অনুষ্ঠিত হচ্ছে। এখানে ৪টি দল অংশগ্রহণ করেছিল, এখন ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা সকলেই এই খেলা দেখে আনন্দিত হয়েছি এবং আমরা মনে করছি প্রতি বছর ঈদের পরে আজকে ৪টি দল হয়েছে, এরপরে যেন আরও বেশি দল হয় এবং এই খেলাটি যেন চলমান থাকে। এ বিষয়ে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এবং তারাও আশ্বস্ত করেছে যে এই খেলাটি প্রতি বছরই থাকবে, আমার সার্বিক সহযোগিতা এখানে থাকবে ইনশাল্লাহ।